দেখো গাইজ, গাইজ দেখো, তোমরাই দেখো কুটির কীর্তি দেখো। আমি একটু আলমারিটা গুছাতে এসেছি, যে কাপড় চোপড়গুলো রেখে ভালো করে গুছিয়ে রাখবো। তো দেখো ও আলমারির উপরে উঠে বসে আছে। এই মাছটা দেখেছে, তিমি মাছটা, এটা নেওয়ার জন্য ও উঠে বসে আছে। এই দেখো আলমারিতে দেখো।
হাই গাইস, আমাকে দেখো না।
আর এই যে এই সাইডে হেয়ার ব্যান্ডগুলো রাখা আছে, এগুলো নেওয়ার জন্য ও আলমারিতে উঠে বসে আছে।
হাই হাই গাইস,
এই যে একে কি করব বলো, তোমরাই বলো, কমেন্ট করে বলো একে কি করব।
এখানে এখানে মারতে হয়, এখানে মারতে হয়।
আর সাথে এই দেখো
ওই টাকলি
আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো। এর অত্যাচার খুব গাইজ, এর অত্যাচার খুব হয়েছে। দেখো দেখো করছে কেমন। চলো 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 আসো, চলো চলো। এই দেখো, এই দেখো পুরো আলমারিতে ঢুকে ও বসে আছে। চলো হয়েছে, এবার চলো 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 চলো। দেখো ও নামছে না, আবার বলছে না। চলো বাবু চলো নিচে চলো, আমি আলমারি গুছিয়ে নি, আলমারি গুছিয়ে।
হাট বলে, হাট বলে।
সবাইকে টাটা করে দাও, সবকে হাই করে দাও, হাই হাই করে দাও, হাই করে দাও। দেবো ফ্ল্যাঙ্কিস করো, ফ্ল্যাঙ্কিস করো সবাইকে, ফ্ল্যাঙ্কিস করো। চলো এবার হয়েছে, ওগুলো চুড়ি হাত দিতে নেই। চলো চলো চলো, নামতেই চাইছে না গাইজ, দেখো এখান থেকে। হ্যাঁ আবার বসে গেল, আবার বসে গেল। এর অত্যাচার, অত্যাচারের শেষ নাই। চলো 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 চলো, ওই চল নিচে চল, নিচে যাবি না, নিচে নামবি না। দেখো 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 ক্যামেরার সামনে আসবে না ও। নিচে নামবে না তুমি, নিচে নামবে না। হ্যাঁ ই ই ই ই হয়েছে হয়েছে, এসো এবার, চলো এসো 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 এসো, আয় চ চ ওঠ। বাই করে দাও, বাই করে দাও, বাই করো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। বাস হয়েছে হয়েছে হয়েছে, ডান্স হয়েছে।